আসসালামু আলাইকুম বন্ধুগান, তাজ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, দীঘায় মার্কেটিং করতে যাওয়া হচ্ছে। তো এখানে কেনাকাটা কিছু করেছি, ছোটো ছোটো চামচ, কাঠের চামচ নেওয়া হচ্ছে, দেখে পছন্দ করে নিচ্ছি কোনটা নেবো না নেবো। এখান থেকে চলে এসেছি একদম দীঘার ধারে। তো খুব সুন্দর লাগছে, বিশেষ করে লাইটিং যেটা পড়ছে এর জন্য আরও ভালো লাগছে। আর দীঘায় রাতের দিকে লাইটিং এবং আমার মনে হয় বেশি সুন্দর লাগে আরও, তাই না? দেখুন কত সুন্দর লাগছে I love Digha লেখাটা। আর এখান থেকে আমরা তারপরে চলে যাব ঢেউ সাগরে। একটু জাস্ট দাঁড়িয়ে ঢেউ সাগরের দিকে রওনা হলাম। তো আমরা ঢেউ সাগরে চলে এসেছি। দেখুন লাইটিংটা কত সুন্দর লাগছে ঢেউ সাগরের দিকে, একদম অসাধারণ লাগছে। সন্ধ্যের দিকে তো যে রাতের দিকটায় ঢেউ সাগরের লাইটিংটা একদম অপূর্ব। দেখুন কত সুন্দর লাগছে। যতটুকু পেরেছি আপনাদের দেখাবার চেষ্টা করেছি। এই দেখুন প্রথমে মেন গেটে আমি উঠে পড়ছি। সাইডের ফুলগুলো কত সুন্দর লাগছে। আর এবার চলে যাচ্ছি অন্য সাইডে। তোমরা যেদিকে দেখবেন সেদিকেই নতুন নতুন কিছু না কিছু আছে। এক এক সাইডে আমি ঘুরে দেখাবার চেষ্টা করছি। এই ফুলগুলো কত সুন্দর লাগছে। এর এর আগেবারে যাওয়া হয়েছিল তো ফুলগুলো এতটা হয়েছিল না, এবারে দেখছি ফুলগুলো ফুটে আছে, আরও সুন্দর লাগছে দেখতে। যে যেরকম পারছে সেইভাবেই এনজয় করছে। আর এই যে দেখুন ময়ূরটা কত সুন্দর লাগছে দূর থেকে। এই দেখুন ময়ূরটা।
আর ভিতরে।
এদিকেও ফুলগুলো ফুটে আছে, কত সুন্দর লাগছে। আর আমার মনে হয় একটু কিছুদিন ছাড়াছাড়ি হাওয়া চেঞ্জ করা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজন, তাই না? তো হাওয়া চেঞ্জ করা মানে কি একটু দীঘা, পুরী, মন্দা এরকম সব দুদিন হোক তিন দিন হোক বা একদিনের ট্যুর হলেও মন্দ হয় না। এদিকে দিয়ে চলে যাচ্ছি, নিচে নেমে যাচ্ছি আবার অন্যদিকের রাস্তা। দেখুন এটা পাথর দিয়ে কেমন তৈরি করেছে। বাচ্চাদের দোলনাটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এদিকে ঘুরে পড়ছি, এদিকে আছে, এদিকে বড়দেরও দোলনা আছে, বাচ্চাদের এই যে এভাবে বসবারও আছে। সব দোলনায় আমরা দুলতেও পারেন। এই সাইডে চলে যাচ্ছে। আর এখানে খুব সুন্দর একটা বসার জায়গা আছে। আর একদমই সমুদ্রটা কাছে, যে ঢেউ সাগর নাম দিয়েছে, একদমই একটা সুন্দর নাম। পাশে একদম যে আওয়াজটা এত সুন্দর আসছে আর এতটা হাওয়া হচ্ছে। এই যে ময়ূরটা দেখুন, ওই যে পাশে একদম সমুদ্রটা, একদম পাশেই সমুদ্র। ভিতরে ঢোকা যাবে না, পাশ দিয়ে লোক যাতায়াত করছে, বাউন্ডারি দিয়ে আছে অবশ্য। বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে এটিকে শেয়ার করে দেবেন। এই দেখুন এই দুটো যে হাত হয়েছে, এখানে দোলনা আছে, তো এখনও পুরোপুরি এটা কমপ্লিট হয়নি। এত সুন্দর লাগছে দৃশ্যটা, তাই না?